Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি Station YouTube channel থেকে। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে পাই নেটওয়ার্কের বেঞ্জা কেওয়াইসিটা আপনারা কীভাবে বাই করবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে কি করবেন। অবশ্যই ভিডিওটা যারা দেখবেন তারা ধৈর্য সহকারে দেখবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা প্রোফাইলে গিয়ে দেখতে পারবেন প্লে লিস্ট তৈরি করে দেওয়া আছে, পাই নেটওয়ার্কের সমস্ত আপডেট দেওয়া আছে একই প্লে লিস্টে, আপনারা দেখে কাজ করে নেবেন। বাট কাজগুলো খুবই স্লোলি হয়, এই জায়গাতে কোনো তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই, আপনারা সুস্থ ধীরে করবেন। আর অবশ্যই পাই নেটওয়ার্কের যত আপডেট আছে সমস্ত আপডেট আমি প্রতিদিন আপনাদেরকে একটা করে আপডেট দিব, যেটা হচ্ছে পাই নেটওয়ার্কের সারা দিনের খবর একই সাথে দিব। আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এখন যে এই আজকের ভিডিও যেটা আছে সেটা হচ্ছে আপনারা পাই নেটওয়ার্কের বেঞ্জা কেওয়াইসি নামে যেটা দেখতে পাচ্ছেন, যে আমি স্ক্রিন থেকে যদি আপনাদেরকে দেখাই আপনারা এভাবে দেখতে পারবেন। সেটা হচ্ছে যে একটা Pi Network, একটা হচ্ছে কেওয়াইসি আর একটা হচ্ছে বেঞ্জা কেওয়াইসি। এখন বেঞ্জা আর হচ্ছে পাই কেওয়াইসি, এই জায়গাতে আপনারা যদি দেখেন প্রথম হচ্ছে বেঞ্জা আর হচ্ছে যে কেওয়াইসি উইথ পাই, মানে এই দুইটা অপশন। এই দুইটা অপশন কিসের জন্য আমি প্রথমত একবার সম্পূর্ণ ক্লিয়ারলি আপনাদেরকে বোঝাবো। এই যে কেওয়াইসিটা আছে, এই কেওয়াইসিটা যাদের আসবে উপরে ব্যাঞ্জাটা আসবে না, এরকম হতে পারে, এরকম একজনার এরকম আসবে, এই একটা আসবে কিন্তু একটা আসবে না। এখন যাদের এই একটা নিচেরটা আসবে তারা মনে করবেন যে আপনার পাই নেটওয়ার্কের কেওয়াইসি আপনি কমপ্লিট করছেন, আপনার বেঞ্জা কেওয়াইসি করার এই জায়গাতে কোনো প্রয়োজন নাই। এটা হচ্ছে যে আপনার কেওয়াইসিটা টেন্টেটিভ অবস্থায় আছে, আপনি কেওয়াইসিটা তাদের ফুললি তারা এই জায়গাতে আপনার ডকুমেন্টসগুলো তারা পায়নি, যার কারণে আপনি কি করবেন, এই জায়গাতে এসে আপনি ক্লিক করে আপনার সমস্ত ইনফরমেশন গিয়ে আপনি লাইভনেসটা দিয়ে দিবেন। তাহলে আপনার এই কেওয়াইসিটা যদি করেন তাহলে আপনার বেঞ্জা কেওয়াইসি করার কোনো প্রয়োজন নেই। এখন ভালো করে বুঝবেন, এই জায়গাতে যে অপশনটা আছে সেটা আমি বলি ভালো করে, যে এই কেওয়াইসিটা যাদের আছে তাদের কেওয়াইসিতে কোনো সমস্যা হয়েছে, ভুল করছেন, এই জন্য এইটা আসছে। আর এইটা যাদের আসবে এইটা কিন্তু তাদের আসবে না, ঠিক আছে। কারণটা হচ্ছে এইটা আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হলেই কিন্তু এইটা আসবে। এখন আপনারা এইটা করতে আপনাদের কি পরিমাণ ফি লাগবে, এইটা করতে আপনার কোনো এই জায়গাতে পাই ওয়ালেটে আপনার পাই ব্যালেন্স লাগবে না, আপনি ফ্রিতে এটা করতে পারবেন। বাট বেঞ্জা কেওয়াইসি যদি কারো আসে তাহলে মনে করবেন যে আপনি এখন পর্যন্ত কোনোভাবে কিন্তু আপনি এইটাতে কেওয়াইসি আপনি সাবমিট করেননি, না করার কারণে কিন্তু আপনাকে এইভাবে চলে আসছে। এখন এই বেঞ্জা কেওয়াইসিটা যদি আপনি নিতে হয় সেই ক্ষেত্রে আপনার এই জায়গাতে কিছু পরিমাণ আপনার ফাই পাই মানে ফি দিতে হবে, যেটা হচ্ছে যে আপনার এই জায়গাতে কারো এই জায়গাতে যখন সাবমিট করবেন তখন এই জায়গাতে আপনাকে দেখাবে যে আপনি কয়টা পাই দিয়ে সাবমিট করতে হবে। এখন যে কয়টা পাই লাগবে আপনারা ওই জায়গাতে দেখবেন, দেখার পরে আপনারা সুন্দরভাবে বিটগেট ওয়ালেটে আসবেন। এই বিটগেট ওয়ালেটে আপনি দুই থেকে তিনটা এই জায়গাতে পাই বাই করবেন আপনি ইউএসডিটি নিয়ে। বাই করার পর এই জায়গার থেকে আপনি সেন্ড করে নিয়ে যাবেন। কারণটা হচ্ছে যে এই জায়গাতে পাই আপনার কি আছে, লিস্টেড আছে, এই জায়গার থেকে আপনি কিনতে পারবেন, ঠিক আছে। আপনি অন্য কোনো ওয়ে না খুঁজে সরাসরি এই জায়গা থেকে কিনে আপনি বিটগেট ওয়ালেটে I sorry আপনার পাই ওয়ালেটে আপনি নিয়ে যাবেন। নেওয়ার পরে আপনি এই কেওয়াইসিটা আপনি সাবমিট করবেন, যেরকম আপনি আদার্স পাই যেরকম সাবমিট করছেন সেম প্রসেসই আপনি সাবমিট করবেন, বাট অন্য কোনো প্রসেসে করতে হবে না। এখন এইটা আপনারা কোথায় পাবেন, এটা হচ্ছে যে আপনারা পাই নেটওয়ার্কের যখন আপনারা আসবেন, আসার পর এই জায়গাতে গিয়ে যখন পাই ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যাবে অল্টারনেটিভ সাইন আপ, এরকম আপনাদের লেখা চলে আসবে। এই লেখায় আপনারা চলে যাবেন। এই লেখায় আসার পরে আপনি ওয়ালেটে পাসফ্রেজ কিগুলো আগে কপি করে রাখবেন। কপি করে রাখার পরে আপনি এই জায়গাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এই জায়গাতে আসার পরে আপনারা এই জায়গাতে ও আপনার প্রথম যে কাজ হবে সেটা ওয়ালেটে আপনারা প্রবেশ করবেন। ওয়ালেটে প্রবেশ করার পরে আপনারা এই জায়গাতে কি করবেন, এই জায়গাতে আপনার পাই ওয়ালেটে পাসফ্রেজ কিটা দিয়ে ঢুকবেন। পাসফ্রেজ কি দিয়ে যখন ঢুকবেন তখনই এই জায়গাতে আপনার এই সর্বোপরি এই জায়গার নিচে আপনার এই ব্যানজা এবং পাই কেওয়াইসিটা শো করবে। এই জায়গা থেকে আপনারা ডকুমেন্টগুলো সাবমিট করে দিবেন। এইটা হচ্ছে ব্যানজা কেওয়াইসির সিস্টেম। এই জায়গাতে যখনই ডকুমেন্ট সাবমিট করতে যাবেন, অ্যাক্টিভ করতে যাবেন, তখনই দেখাবে যে আপনার কয়টা পরিমাণ পাই লাগবে। সেই কয়টা পরিমাণ আপনি পাই এনে আপনি এই জায়গাতে করবেন। কারণটা হচ্ছে যে এক একজন এক এক রকম লাগে, কারো পাঁচটা লাগে, কারো সাড়ে ছয়টা লাগে, কারো দুইটা লাগে, তিনটে লাগে। আসলে এইটা নির্দিষ্ট করে বলা যায় না, যার যে কটা লাগে আপনার দিকে এক্সচেঞ্জ থেকে কিনে আপনার পাই কেওয়াইসিটা করলে আপনার সাথে সাথে কিন্তু এই জায়গাতে আপনার ব্যালেন্সটা চলে আসবে। অবশ্যই বুঝতে পারছেন। এতটুকুই ছিল আসলে আজকের ভিডিও। ব্যানজা কেওয়াইসি কীভাবে আপনার বাই করবেন মোটামুটি আপনারা গাইডলাইন হান্ড্রেড পার্সেন্ট পেয়ে গেছেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে। আর দ্বিতীয় হচ্ছে যে আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে X KuCoin Telegram bot mining একটা লিঙ্ক দেওয়া থাকবে, এটাতে আপনারা জয়েন করে কাজ করবেন। এটা হচ্ছে ভালো একটা আপনার মাইনিং প্ল্যাটফর্ম, এটাতে কাজ করবেন, কুকয়েন নিজস্ব প্রজেক্ট। ধন্যবাদ সবাইকে।